সিপিআইএম এবং কংগ্রেসের উপর দিনের পর দিন আস্থা হারাচ্ছে জনজাতি অংশের মানুষ। দীর্ঘ পঁয়ত্রিশ বছরের বাম জমানায় জনজাতি অংশের মানুষজনের উন্নয়ন হয়নি। তাই শতাধিক ভোটার কংগ্রেস সিপিআইএম ছেড়ে বিজেপি দলে সামিল হল রবিবার। এদিন এক যোগদান অনুষ্ঠানের মধ্য দিয়ে উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আঠারো মোড়া পাহাড়ের ছত্রিশ মাইল এলাকায় ছাব্বিশ পরিবারের শতাধিক ভোটার বিজেপিতে যোগ দেয়। এখানে উপস্থিত ছিলেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মণ্ডল সম্পাদক অথরাই মলসম ছাড়া জনজাতি মোর্চার নেতৃত্বরা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, বর্তমানে জনজাতি অংশের মানুষজনেরা বুঝতে পেরেছে সিপিআইএম কংগ্রেস তাদের সাথে শুধু প্রতারণা করে গিয়েছে, উন্নয়ন হয়েছে শুধুমাত্র নেতাদের। ফলে জনজাতি অংশের মানুষ উন্নয়নের শিখরে পৌঁছতে পারেনি।
উনত্রিশ কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে সাঁইত্রিশ মাইল, এখানে পূর্ব লক্ষ্মীপুর এবং হলদিয়া বিসির মধ্যে ছাব্বিশ ফ্যামিলির একশো ভোটার আজকে আমাদের দলে যোগদান করেছেন। আগামী দিন আরও যোগদান করবেন, কারণ দীর্ঘদিন কংগ্রেস এবং সিপিএম আমাদের জনজাতিকে ঠকিয়েছে, লাঞ্ছিত বঞ্চিত করেছে, আমাদের জনজাতিরা অশিক্ষিত করেছে। আজকে তাদের জনজাতিরা বিশ্বাস করে না, সিপিএমদেরকে বিশ্বাস করে না, কংগ্রেসকে বিশ্বাস করে না। আজকে জনজাতিরা শুধু বিজেপিকে বিশ্বাস করে। তার জন্য আজকে দিকে দিকে আজকে সব জয়েনিং হচ্ছে। আমাদের জনজাতিরা শুধু বিশ্বাস করে বিজেপিকে, নরেন্দ্র মোদীকে এবং আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে বিশ্বাস করে। আজকে আমাদের জয়েনিং এর পরে জয়েনিংও হচ্ছে এবং সদস্য অভিযানও হচ্ছে। গত দু তারিখ থেকে আমাদের শুরু হয়েছে সদস্যতা অভিযান। আজকে যারা এসেছেন তারা সবাই সদস্যতা নিবে। আগামী দিন আমাদের যে নির্বাচন হবে, আমাদের এই এডিসির মধ্যে নির্বাচন হবে। তারা বুঝে গেছে, কংগ্রেস সিপিএম বুঝে গেছে তাদের পায়ের তলায় মাটি নেই। আজকে জিতেন বাবু আর সুদীপ বর্মন তারা পাগলের মতন হয়ে গেছে, তারা বিভ্রান্ত করছে মানুষকে। এই বিভ্রান্ত মানুষ আমাদের, আপনারা আজকে প্রমাণ দেখেছেন যে এই বিভ্রান্ত আমাদের জনজাতিরা কান দিচ্ছে না। কারণ একমাত্র বিজেপি উন্নয়ন করছে, মানুষের জন্য কাজ করছে, দেশের জন্য কাজ করছে, আমাদের জনজাতিদের জন্য কাজ করছে। শুধু জনজাতিদের জন্য রাস্তা বলুন, পানীয় বলুন, শিক্ষা বলুন, খাদ্য বলুন, বাসস্থান বলুন, সব জনজাতিদের জন্য আজকে আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী কাজ করছেন। তাই আজকে আমাদের জনপ্রতি- জনপ্রিয় মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা বেড়ে গেছে, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর প্রতি আস্থা বেড়ে গেছেন। আমাদের জনজাতিরা বিশ্বাস করে, শুধু বিজেপিকে বিশ্বাস করে। আগামী দিন আপনারা দেখবেন এডিসি নির্বাচন, এই বিসি নির্বাচন হবে, এই বিসি নির্বাচনকে আমাদের জনজাতিরা বিসর্জন করবে।
Bureau report, Dainik Prohor.